শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শম্পা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ আমি শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি কাজ করা শুরু করে দিয়েছি। তো মেয়েদের জীবনটা এরকমই হয়, তো তার জন্য দেখো ওইদিকে আমি ঝাড় আর কি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে থালা বাসনগুলো পুকুরে আর কি নিয়ে এসে মাজাও আমার হয়ে গেছে। এখন আমি ধুয়ে আর কি রান্নাঘরে নিয়ে গিয়ে রাখবো। তারপরে কিন্তু আমার কাজ বলতে আজকে আমি সকালবেলা ভাত রান্না করছি, কারণ কয়েকদিন ধরে কাজ বাজ চলছে তো তার জন্য সকালবেলা আর কি রান্না করলে সুবিধা হয়। আর ওই যে রান্নাঘর থেকে একটা জলের বোতল এনে তোমার দাদাভাইয়ের জন্য আর কি ফ্রিজে আর কি ঢুকিয়ে দিলাম। তো আমি তো ফ্রিজের জল খাই না, কেউই খায় না আমাদের বাড়িতে, কারণ সবারই শরীর একটু অসুস্থ আছে তাই। তো তোমার দাদাভাইয়ের জন্যই শুধু দিলাম। আর ওখান থেকে এসে আমি দেখো ভাত কিন্তু হয়ে গেছে আমার আর কি। আর এইদিকে তোমার ওগুলো হচ্ছে তোমার কচুর ফুল, জানো তো কচুর অনেক কিছু খাওয়া যায়, কচুর ডালটা খাওয়া যায়, পাতাটা খাওয়া যায়, তারপর ওর মুড়ো যেটা আছে না ওটাও আর কি খাওয়া যায়, সব কিছু খাওয়া যায়, ওর তো ফুলটাও খাওয়া যায়। তো ওই যে ফুলটা বাবা আর কি তুলে নিয়ে এসছে, তো ওগুলো আমি কি দিয়ে রান্না করবো জানো? চিংড়ি মাছ দিয়ে আমি আজকে রান্না করব। খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরা যদি কোথাও পাও আর কি, যারা শহরে থাকো যদি পাও একবার হলেও ট্রাই করে দেখো, খুব সুন্দর খেতে। তো ওই যে দেখো গোড়ার দিকে ওগুলো আমি বাদ দিয়ে দিলাম, আর শুধু ডগার দিকে আর কি আমি নিলাম। তো ভালো করে গোল গোল ছোট ছোট করে কেটে নিয়ে আর কি আমি আগে কিন্তু সেদ্ধ করতে হবে, সেদ্ধ না করলে মুখে কিন্তু ধরবে। তো তার জন্য আগে সেদ্ধ করে তারপরে ভালো করে ধুয়ে তারপর রান্না করবা, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর একটু যদি টক দেওয়া যায় তাহলে তো আরও সুন্দর লাগে। তো ওই যেগুলো ও গোড়াগুলো আর কি বাদ দিয়ে দিয়েছি, আর যেটা আর কি ভালো অংশ ছিল সেটাই আমি নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো উনুনটার এটাই জ্বালা যে একটু পরে পরে রান্না বসালে আর কি নিভে যায়। তো ওটাকে একটু ফুঁকে দিলাম, তারপরে উনুনটা ধরে গেল। তারপরে দেখো ওই এগুলো আমি ফেলে দিয়ে এসে তোমাদের হাতটা দেখাচ্ছি, দেখো কেমন আর কি দাগ লেগে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।